অনেক মিষ্টি হয়েছে মা। এটাতে পোকা নাই, দেখেন।
কথা শোনায়।
আসসালামু আলাইকুম গাইস, এখন আমি আমাদের লিচু গাছের নিচে আমি সবুজ ভাইকে গাছে উঠাই দিলাম।
আরে জহিরের বাড়িতে কত মানা করে জহির জহির কথা শোনা।
লিচু পাততেছে সবুজ ভাই, দেখতে পাচ্ছেন। এই তো পুরো গাছ ফাঁকা। এই যে এগুলাতে লিচু ছিল, আপনারা দেখছেন এর আগের রিলস ভিডিওতে। এটা জালটা কে দিয়ে দিছে মা?
এটা বাউরে সিলাই করে দিয়ে দিই।
কেমন বাউরে কেমন করে উঠছিল এটি? লিচুগুলা এবার একটু মানে সাইজে ছোট হয়েছে, কিন্তু পোকা লাগে নাই কেন জানি মা, তাই না?
পটাশ দিলে পোকা লাগে না, ফাটে না।
হ্যাঁ,
পটাশ দিলে না ফাটে না, না ফাটলে পোকা লাগে না।
ওয়াও ওয়াও, কি সুন্দর লিচুটা গাইস। এগুলো একবারে ফ্রেশ লিচু, যেটাতে কোনো কীটনাশক দেওয়া নাই, কোনো কেমিক্যাল দেওয়া নাই, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ। প্রত্যেকবারে এই লিচুগুলোতে একটু করে পোকা হয়, কিন্তু এবার সেটাও হয় নাই। এবার আম্মু আসছে, আসার পরে গাছগুলো অনেক যত্ন করছে, সার টার দিছে গোড়াতে, যার কারণে খুব ভালো হয়েছে লিচুগুলো। আম্মু এগুলো এখানে রাখলাম। এই তো আজ থেকে লিচু একবারে শেষ, পাড়া হয়ে যাচ্ছে। তাহলে পাতাগুলো ছিলবেন একবেলায়। এই এখন আমি একটা এই যে লিচু নিয়েছি, যে খাবো। আম্মু একটা দূরে পোকা হয়েছে, যে লিচুটার যে এই সমস্যাটা, এটা
এখন পোকা হবে।
মানে বেশি পাকলে, মানে একবারে যখন আর পাকা কমপ্লিট হয়ে যায় তখন এই মুখটাতে পোকা ধরে, এটাই প্রবলেম। তাছাড়া অনেক সুস্বাদু এই লিচুটা, একবারে দেশি লিচুটা। অনেক মিষ্টি হয়েছে মা।
এটাতে পোকা নাই, দেখেন। হুম হুম লিচুগুলো কিন্তু একবারে যে পুরোটাই পাকছে বিষয়টা এমন না, এটা পরিপুষ্ট হয়েছে, যার কারণে কোনো টক নাই। আগে যদি একবারে কালারটা আসা পর্যন্ত ওয়েট করতাম তাহলে যে মুখটাতে পোকা আসতো। এই তো গাইস আমাদের গাছের লিচু, টক হোক মিষ্টি হোক, নিজের গাছ।
তাও না খাওয়ার উপযুক্ত নয়। আমার বাবা কাছে কম
হ্যাঁ, এটা আমার বাবার হাতের গাছ। এই যে আমার বাবা এখানে দাঁড়িয়ে আছে, এটা আমার বাবা লাগাইছে। আপনারা সব সময় আমার ভিডিওতে শুনছেন যে আমার দাদার হাতের গাছ, এটা আমার বাবার হাতের গাছ, একেবারে দেশি লিচু।
রুটি দেও নেশা নাই নাই নাই, তোমার ওই সেংটু রুটি কি খাবে? আমার নেশা কি খাবে? না, আবার আবার আজান আজানের তো খাবে।
তো গাইস আজকে লিচুর ভিডিও, লিচু পাড়ার ভিডিও এখানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।